আমি দু একটা এক্সাম্পল দিতে চাচ্ছি যে আমার দ্বিতীয় টার্মে আমি টেকনিক্যাল কমিটিটাকে মানে নতুনভাবে পুনর্গঠন করেছিলাম টেকনিক্যাল কমিটির আন্ডারে আমরা প্রায় প্রথম চার বছরে আমরা চারশো জন লাইসেন্সারি কোচ বাংলাদেশে সৃষ্টি করেছিলাম যার আগ পর্যন্ত ইতিহাস মানে স্বাধীনতা থেকে দুই হাজার ষোলো পর্যন্ত কোচের সংখ্যা ছিল মাত্র পঞ্চাশ জন তো সেই জায়গায় স্বাধীনতা না পেলে কাজ করার ক্ষেত্রে এরকম একটা পরিকল্পনা করে বাস্তবায়ন করা পারা যেত না দ্বিতীয় ছিল যে আমাদের সময় যে যে অনেকগুলো অভিযোগ এসেছিল আমি যখন দুই হাজার বিশ সালে ডিসকন্টিনিউ করি তারপরে অনেক অভিযোগ এসেছিল এবং অভিযোগ আসা আমি মনে করি অভিযোগগুলোকে আমলে নিয়ে তদন্ত করা এবং তদন্ত রিপোর্টটাকে প্রসেসটাকে ট্রান্সপারেন্টলি সবার সামনে পেশ করা আমি মনে করি ধারাবাহিক প্রক্রিয়া আগামীতে যদি আমি নির্বাচিত হয়ে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করি তাহলে অফকোর্স যে অব্লিগেশনগুলি আমার প্রতি থাকে সকল অব্লিগেশনগুলি আমি লিগালি পালন করি মানে অব্লিগেশান একটা যেরকম আছে ফুটবলটাকে এগিয়ে নেওয়া ফুটবল ব্র্যান্ডটাকে যেন কোনোভাবে মনেক্ষণ না হয় কারণ আমরা অনেক সময় অনেক নেগেটিভ কথা বললে কিন্তু ব্র্যান্ডিংটাকে আমরা নষ্ট করি কারণ ব্র্যান্ডিংটাকে ঠিক রাখার জন্য একটা মাত্র উপায় হলো ট্রান্সপ্যারেন্ট কোনো প্রসেসটাকে এগিয়ে নেওয়া তো যেটা আমি আমি ডেফিনেটলি আমি জানি আমি বুঝি আমি দিচ্ছি ইতিমহর্তে আপনারা জানেন যে এক দেশে যে কোনো দেশে আইনে প্রক্রিয়াতে এক ইস্যুতে দুইবার বিচার হয় তা আমাদের লক্ষ্য রাখতে হবে যে অনেক ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের আমি তুমি জানি দুর্নীতি দমন কমিশন তদন্ত করেছিল বাংলাদেশের প্রচলিত মন্ত্রণালয় যেটা ক্রীড়া মন্ত্রণালয়ের অনেক ক্ষেত্রে ইনভেস্টিগেশন করেছিল ফিফা নিজেও ইনভেস্টিগেট করে দুই একটা সিদ্ধান্ত ওদের মতো করে দিয়েছিল তো যেখানে যেখানে ইনভেস্টিগেশন হয়ে গেছে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়ে গেছে সেখানে আমি মনে করি না এটা কোনো রাইট লিগাল প্র্যাকটিস হবে রিওপেন করার জন্য যেখানে যেখানে অভিযোগ এখনও মানে কী বলবো প্রক্রিয়াধীন আছে অথবা অভিযোগগুলোকে ফাইনালি নিষ্পত্তি করা হয় না সেখানে অবশ্যই ধারাবাহিকভাবে আমরা কমপ্লিট অ্যাড্রেস করবো এবং কমপ্লিট করবো